ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে নাস্তা করার মজাটাই আলাদা। চলুন আজকে আমি কি কি নাস্তা তৈরি করছি সন্ধ্যাবেলা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারতেছেন আমি কি কি নাস্তা তৈরি করছি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার গলাটা একদম বসে গেছে। আসলে কিছুদিন আগে আমার জ্বর হয়েছে, এই কারণে গলাটা মাঝে মাঝে এরকম বসে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে দুধ চায়ের জন্য লিকার তৈরি করব। আমি বৃষ্টির পানি দিয়ে সবসময় দুধ চা তৈরি করি। পরিমাণ মতো চা পাতা এবং দুইটা এলাচকে পেটে দিয়েছি যাতে গ্রানটা একটু ভালো আসে। আর অন্য চুলায় আমি একটা পাতিলে কালো জিরা ভেজে নিব। আজকে আমি যে পুরি তৈরি করব এটার জন্য পরিমাণ মতো আটা নিব এবং এটার মধ্যে লবণ দিব পরিমাণ মতো। এগুলাকে আটা এবং লবণ দেওয়ার পর আমি সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দিলে এগুলা ভালোভাবে ফুলবে। এখন আমি হাত দিয়ে এগুলাকে ভালোভাবে মিক্স করব। এগুলা যত বেশি ভালো মিক্স করবেন তত বেশি আপনার আটাটা স্মুথ আসবে এবং পুরিগুলা ফুলবে। আটাগুলা মিক্স করা হয়েছে কিনা এটা বুঝতে হলে আপনাকে এরকম হাত দিয়ে মুট করে দেখতে হবে যে এগুলা মুট হয়েছে কিনা। এখন আমি বুঝতে পারছি আমার আটাগুলা মিক্স করা হয়েছে, এই কারণে আমি পানি দিয়ে দিছি। আস্তে আস্তে পরিমাণ মতো পানি দিব আর আটাগুলাকে ভালোভাবে মেখে নিব। যাই হোক, কালো জিরা দিতে ভুলে গেছে, এই কারণে পরবর্তীতে কালো জিরে দিয়ে আবার মেখে নিলাম। আমার টোটালি চায়ের লিকার তৈরি করা শেষ। আমি এখন পুরি বেলে নিব। আমি পুরি বেলার জন্য এখানে ছোট ছোট করে আটাগুলাকে ভাগ করে নেব। এখন আমার ভাগ করা শেষ। আমি এখন পুরি বেলে নিব। আর এখানে পুরি বেলার জন্য আমি কোনো আটা ইউজ করব না, তেল দিয়েই বেলবো। আলাদা পাতিলে তেল রাখছি এই কারণেই। আর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা হিট হয়ে আসলে আমি পুরি দিয়ে দিব। এর ফাঁকে আমি একটা একটা করে পুরি কয়টা বেলে নিচ্ছি। যাই হোক, আমার পুরি বেলা হয়ে আসতেছে। পুরিগুলাকে এত বেশি পাতলা করবেন না, হালকা একটু মোটা রাখবেন যাতে এগুলা ফুলে। আর পুরি ফুললেই কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। যাই হোক, আমি একটা একটা করে পুরি অনেকগুলোই বেলে ফেলছি। আমার এখন চুলার মধ্যে যে তেলটা দিয়েছি এটা হালকা হিট হয়ে আসছে। আমি এখন ফুরি দিয়ে দিব। দেখেন, ফুরি দেওয়ার সাথে সাথে আমার ফুরিগুলা কিভাবে ফুলে উঠছে। আমি ফুরিগুলা হালকা হিট রেখেই ভাজবো, একটু ব্রাউন কালার হবে এবং মুচমুচে যাতে হয়। আমার এগুলা ভাজা হয়ে আসছে, আমি এখন উঠাই ফেলবো। একটা একটা করে সবগুলা ফুরি এভাবেই ভাজবো। আর হ্যাঁ, আমরা এগুলাকে ফুরি বলে থাকি, কেউ আবার লুচিও বলে থাকে, যে যেটা বলে কিন্তু একই জিনিস, ঠিক আছে? ফুরি বলেন লুচি বলেন একই, এগুলার স্বাদও একই এবং মানুষে একটা ভিন্ন ভিন্ন নাম দেয় এটাই।
যাই হোক, আমার পুরিগুলো আস্তে আস্তে ভাজা শেষ। যাই হোক, পুরি দিয়ে খাওয়ার জন্য আমি যে দুপুরবেলায় তরকারিটা রান্না করছি ওটা গরম করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না। এই রেসিপিটা অন্য একদিন শেয়ার করব আপনাদের মাঝে। আর এক একজনের টেস্ট এক এক রকম হয়। আসলে পৃথিবীতে সব মানুষ তো আর একরকম হয় না, এক একজন এক এক রকমের হয়। এই কারণে এক একজনের টেস্টও এক এক রকমের হয়। দোয়া করি পৃথিবীর সকল মানুষ যেন তার নিজের জায়গা থেকে তার স্বপ্নগুলো পূরণ করতে পারে আমার মতো। আসলে সব মানুষই স্বপ্ন দেখে ভালো কিছু করার জন্য। যাই হোক, আমার এখানে নাস্তা তৈরি করা শেষ হয়ে গেছে, আমি এখন পরিবেশন করব। সবাই টেবিলে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনারাও চাইলে এভাবে খুব সহজে ঘরে বসে পুরি তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।